দেখেন গাড়ি দেখেন, পিছনে বাস
আপনার নাম্বারটা আমাকে দেন, নইলে কার্ড থাকলে একটা কার্ড দেন, ভিজিটিং কার্ড। আমি আপনাকে ফোন দিব টাইম নেই। হ্যাঁ ভাই, যান আপনি ইনশাল্লাহ ভাই। সুমন ভাই না? ঠিক আছে ভাই, thank you ভাই, জাজাকাল্লাহ খায়ের ভাই, আল্লাহ আপনাকে ইয়া করুক।
প্রিয় নগরবাসী, Loyal Express free bike ride sharing আপনাদের সবাইকে স্বাগতম। রমজানের দ্বিতীয় দিন চলছে আজ। রমজানের দ্বিতীয় দিন রোজাদার ব্যক্তিদের বাবা মাকে সৃষ্টিকর্তা ক্ষমা করে দেন এবং তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। তো আজকে গাজীপুর যাওয়ার পথে দেখি কোন ভাগ্যবান ব্যক্তিকে আমার সাথে নিয়ে গন্তব্যে পৌঁছায় দিতে পারি।
ভাড়া লাগবে না, গাজীপুর পর্যন্ত যেতে পারবেন। কি দেবেন? ভাড়া লাগবে না, গাজীপুর পর্যন্ত যেতে পারবেন। ভাড়া লাগবে না, গাজীপুর পর্যন্ত যেতে পারবেন।
ভাড়া লাগবে না, আমি ভাই তাহলে সামনে বলবো ভাড়া কয়টা দিয়ে দেন ভাই?
দেওয়া লাগবে না। না, রাখ রাখ রাখ, বুঝছেন? কই যাবেন?
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকের প্রিয় মানুষটা যিনি আমার পেছনে উঠে বসেছেন, যিনি আজকে টঙ্গী চেরাগালি যাবেন। তো তিনি আমার বাইকের পেছনে বসে আমাকে জড়ায় ধরে কান্না করতেছেন। মনটা সকাল থেকে খুবই ভালো ছিল, কিন্তু এখন পেছনে বসা ভদ্রলোকের কথা শুনে মনটা বিষণ্ণতায় ছেয়ে গেল। এই ভদ্রলোকের 12-13 বছর বয়সী একটা মেয়ে ছিল, যে মেয়েটা ক্যান্সারে আক্রান্ত ছিল। তো মেয়েটা গত কয়েকদিন আগে মারা গেছে এবং এই ব্যক্তি তার মেয়ের চিকিৎসা করানোর জন্য তার সর্বস্ব খুইয়েছেন, অথবা বলা যায় উনি সর্বশান্ত হয়ে গেছেন। ওনার ব্যবসা বাণিজ্য, বাড়িঘর সবকিছুই প্রায় শেষ। তো যারা এ প্রজন্মের ছেলে মেয়ে আছে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে বাবা মা তাদের সন্তানদের জন্য যে স্যাক্রিফাইস করে, যে কষ্ট করে, যে ত্যাগ করে, সন্তানরা যদি সেই জিনিসগুলো জীবন দশায় না বুঝে, বাবা মা মারা যাওয়ার পরে বুঝলে কোনো লাভ হবে না। খুব কষ্ট লাগে যখন দেখি যে আমাদের দেশে হু হু করে বৃদ্ধাশ্রম নামক প্রতিষ্ঠান বেড়েই চলছে, আর সেখানে বাবা মারা ঠাঁই নিচ্ছে। সন্তানদের জন্য তারা তাদের সবকিছু ত্যাগ করে তাদের শেষ জীবনটা বৃদ্ধাশ্রমে কাটাচ্ছে। এটা খুবই দুঃখজনক। সন্তানদের উদ্দেশ্য করে বলবো, আপনারা আপনাদের বাবা মার সাথে আজকে যেই ধরনের ব্যবহার করতেছেন, এগুলো দেখে একটা সময় আপনাদের সন্তানরাও আপনাদের সাথে সেই ধরনের ব্যবহারই করবে।
নচিকেতার প্রিয় গানটা যখনই কানে বাজে তখনই চোখ দিয়ে জল জড়িয়ে পড়ে। বাবা মা কি আমাদের বোঝা? বাবা মা হইল আল্লাহ তাআলার দেয়া শ্রেষ্ঠ উপহার, শ্রেষ্ঠ নিয়ামত। আমরা সবাই আমার বাবা মাকে, আমাদের বাবা মাকে সর্বোচ্চ সম্মান দিব। ভদ্রলোক এখনো আমার পিছনে বসে কান্না করতেছেন এবং উনি উনার মোবাইল থেকে উনার মেয়ের Video দেখাচ্ছেন আমাকে। আমি আসলে এই জিনিসগুলি এখন নিতে পারি না, আমার খুব কষ্ট হয়, আমার চোখ দিয়ে পানি চলে আসে। তো ভিউয়ার্স, ভদ্রলোকের নাম মনির, উনি একজন স্যানিটারি বিজনেসম্যান। স্যানিটারি যে আইটেমগুলি আছে ওগুলি উনি নিজে কারখানায় তৈরি করতেন, যা সব কিছু এখন বন্ধ আছে। কত বাবা মা তার সন্তানদের জন্য তাদের সর্বস্ব খুইয়েছেন, সেটা বলে শেষ করা যাবে না। বাবা মাদের সবাই সম্মান করবেন, বৃদ্ধ বয়সে তাদের পাশে থাকবেন, এমনটাই আশা করি। আর যারা আমার মতো ফ্রি বাইক রাইড শেয়ার করছেন ইতিমধ্যে, তাদের সবাইকে অনেক ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল ফলো করছেন বা সাবস্ক্রাইব করছেন বা আমার Video যারা দেখছেন, আমার Video দেখে যারা অনুপ্রাণিত হয়েছেন, তাদের সবাইকে অনেক ধন্যবাদ। আসলে আমি কথা বলতে পারছি না। এই ভদ্রলোকের মেয়ের Video আমি যদিও অল্প একটু দেখেছি, তারপরও আমি মেনে নিতে পারছি না। আল্লাহ তাআলা এই ভদ্রলোকের মেয়েকে বেহেশত নসিব করুক, ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মারা, ভালো থাকেন আপনারা সবাই। ধন্যবাদ, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ভাই
দেখেন গাড়ি দেখেন, পিছনে বাস বসে।
আপনার নাম্বারটা আমাকে দেন, নইলে কার্ড থাকলে একটা কার্ড দেন ভিজিটিং কার্ড। আমি আপনাকে ফোন দিব টাইম নেই ভাই, জানাচ্ছি ইনশাল্লাহ ভাই। সুমন ভাই না? ঠিক আছে ভাইজান, thank you ভাই, জাজাকাল্লাহ খয়ের ভাই, আল্লাহ আপনাকে ইয়া ভাই।